নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে কিন্তু একদম সকালবেলার থেকে ভিডিওটা শুরু করলাম। রাত্রেবেলা যত ভালো করি রান্নাঘর পরিষ্কার করি না কেন, সকালবেলা রান্না বসানোর আগে কিন্তু একবার গ্যাস ওভেনটা, তারপর কিচেন স্ল্যাবটা এমনি একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিই। আর অনেকটা সকালেই কিন্তু আজকে উঠেছি, কারণ ছেলের এখন মর্নিং স্কুল, এত গরমের জন্য কিন্তু স্কুল মর্নিং করে দিয়েছে। সকাল 6টা 20-তে ছেলের স্কুলের বাস এসে আমাদের বাড়ির সামনেই গলিতে দাঁড়ায়। তো 6টা 15-র মধ্যে আমাকে ওকে রেডি করিয়ে কিন্তু ওই রাস্তায় নিয়ে যেতে হয়। তো অনেকটাই সকালে উঠেছি, 5টায় উঠে পড়েছি। উঠে ছেলে টিফিন করেছি, তার আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর ছেলেকে রেডি করিয়ে ছেলেকেও ওখানে বাসে তুলে দিলাম। আর আজকে টিফিনে দিয়েছিলাম রুটি আর বেগুন ভাজা। আর আটাটা আমি তো রাতেই মেখে রেখেছিলাম, তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছি যে সকালে টিফিনের যেটাই দিই না কেন আমি রাতে কিন্তু কিছুটা রেডি করে রাখি, না তো সকালে উঠে আমার পক্ষে সম্ভবই না। তো ছেলে বেগুন ভাজা খেতে ভালোবাসে, ওকে রুটি আর বেগুন ভাজা দিয়েছি। আর আজকে আমি কিন্তু রুটিতে খাচ্ছি, মানে আমি আর আমার শাশুড়ি মা উচ্ছে দিয়ে কুমড়ো ভাজা। সকাল সকালে কিন্তু তেতো খাচ্ছি, আমার কিন্তু ভালোই লাগে বেশ কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা আর তার সাথে রুটি বা ভাত, যে কোনো কিছুই ভালো লাগে। তো সকালবেলায় তো ভাত খেতে ইচ্ছা করে না, যদিও সূর্যের বাবা কিন্তু সকালবেলায় বেশিরভাগ দিনই ভাত খেয়ে কাজে বেরোয়। তো ওর জন্য তো ভাতটা দেখলেই যে ভাত বসিয়ে দিয়েছি, তার আগে চাল ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর এখন কিন্তু আমাদের রুটিটা করে নিচ্ছি। এই দেখো আমার আর আমার শাশুড়ি মার প্লেট। যদিও ভেবেছিলাম এই উচ্ছে ভাজাটা দুপুরবেলা ভাতের সাথে খাবো, কিন্তু তারপর কি ভেবে মনে হলো যে না, সকালেই রুটি দিয়ে খেয়ে নিই। আর আজকে দেখো এসির যে ভেতরে যে নেটগুলো থাকে এগুলো ধুয়ে দিয়েছি, এতটা ঝুল হয়ে গেছিলো আর এসির থেকে না মানে বেশ যে ঠান্ডা হাওয়াটা সেটা হচ্ছিল না। কিন্তু আজকে সত্যি কথা বলতে এই নেটগুলো পরিষ্কার করার পরে যখন এসিটা চালিয়েছিলাম দুপুরবেলা, তখন কিন্তু মানে এত ঠান্ডা হয়েছে ঘর কি বলবো। তো যাই হোক, এখানে কিন্তু ছেলের কে স্কুল থেকে আনারও সময় হয়ে গেছে, তো বাস এসে দাঁড়ালো, আমি গিয়ে নিয়ে আসলাম। এখন প্রায় কটা বাজে, মানে 10:30 বেজে গেছে, ওর 10টায় স্কুল ছুটি হয়ে যাচ্ছে, মানে কটা দিন কিন্তু এরকমভাবেই চলবে। আর আজকে তো শুক্রবার, শুক্রবারে আমরা নিরামিষ খাই, অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি বেশ অনেক বছর ধরে কিন্তু আমরা শুক্রবারে নিরামিষ খাই। তো দেখো এখানে সয়াবিন রান্না করছি, আলু দিয়ে সয়াবিনের তরকারি। আর নতুন কড়াইটা বের করার পর থেকে কিন্তু এই কড়াইতেই রান্না করছি, বেশ ভালোই লাগে, মানে ঢাকনাটাও তো কাচের, তো সব কিছু ওপর থেকে দেখা যায়। আর এরপর কিন্তু অনেকক্ষণ পর আবার ভিডিওটা করছি, মানে মাঝখানে রান্না বান্না শেষ করে ঘর মোছার আগে আমি আবার কিছু মানে পরিষ্কার করেছি, যেমন রান্নাঘরে যে বাসন রাখার র্যাকটা সেটা নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করলাম।
তো দেখো এখন একদম খেতে বসার আগে তোমাদেরকে আইটেমগুলো দেখাচ্ছি। এত গরমে না আমার ক্যামেরা নিয়ে আর ঘুরে ঘুরে দেখাতে ইচ্ছে করছিল না, এতটা কষ্ট হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে গরম। তো দেখো এখানে লতিটা মা রান্না করেছে, কারণ আমার ওইদিকে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। তারপর সূর্যকে এদিকে একটুখানি পড়তেও বসিয়েছিলাম, যেহেতু রাতে মানে তাড়াতাড়ি শুতে দিয়ে দিই, এখন যেহেতু মর্নিং স্কুল, তো ওর জন্য আর মানে সব কিছু করে উঠতে পারিনি। আর এখানে দেখো শশা কাটলাম আর এদিকে লেবু কাটলাম। শশাটা এখন মানে প্রতিদিনই খাচ্ছি। আর এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় কিন্তু এখন আমি চা খাই। বিকেল হলেই মানে ঘুম তো এতটা হচ্ছে না যে টানা ঘুমাবো তা না, আর বিকেলবেলা এতটা ঘুমালে রাতে ঘুমটাও হয় না। তো চাটা তো আমাকে একবার খেতেই হয়, মানে দুবার খাই। সন্ধ্যেবেলাটা আমি যতবারই ভাবি না কেন চা খাবো না, তো সেটা আর পারি না করতে। চাটা আমাকে কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে এনার্জি দেয়। এই চাটা বিকেলবেলা খেলে মানে আমি অনেকক্ষণ কাজ করতে পারবো, মানে একদম রাত পর্যন্ত টানা কাজ করে যাই। এর জন্য চাটা এখন একটু বিকেল বিকেল খাচ্ছি, কারণ আমি অনেক ভিডিওতে দেখলাম, ফেসবুকে দেখছি যে চা খাওয়ার মানে সন্ধ্যের চা খাওয়ার আসল সময় কিন্তু 4টের সময়, মানে 4টের মধ্যে খেয়ে নিতে হবে। কিন্তু সেটা তো আর পেরে উঠি না, এর জন্য আমার খেতে খেতে মোটামুটি 5:30 বেজেই যায়। তো আমি চেষ্টা করি যতটা তাড়াতাড়ি চাটা খেয়ে নেওয়ার, তাহলে কিন্তু রাতের ঘুমের এতটা সমস্যা হয় না। আর তারপর দেখো এখানে জামা কাপড় মেলে দিলাম। ওপরের ছাদে তো টিনের শেড দেওয়া হয়েছে, এর জন্য কিন্তু এখনও মানে ছাদটা পুরোপুরি পরিষ্কার করে উঠতে পারিনি, তারপর দড়ি টাঙাতে হবে তারপর। এর জন্য এখন বারান্দায় জামা কাপড়গুলো মেলে দিই। আজকে বিছানার চাদরটাও ধুয়ে দিয়েছিলাম। আর সকালবেলায় চাল ডাল ধোয়ার সময় এই মগে করে জলটা রেখে দিয়েছিলাম, এই গাছের গোড়ায় দিচ্ছি। এতটা গরম তো, বেশ অনেকদিন দেখলাম এই গোলাপ ফুল গাছে না একটাও গোলাপ ফুল ফুটছিল না, এখন দেখি বেশ ফুলও ফুটছে আর অনেক কিন্তু নতুন নতুন কুড়িও হয়েছে। খুব ভালো লাগে মানে গাছগুলোতে যখন একদম ফুলে ফুলে ভরে ওঠে। তারপর সন্ধে হয়ে গেল, এখন সন্ধে দিচ্ছি। এত গরম মানে একবার সন্ধ্যাবেলায় আমি একবার গাটা ধুয়ে নিলাম, তারপর নাইটি চেঞ্জ করে এবার সন্ধে দিচ্ছি। দুধটা আমি বিকেলবেলায় গরম করেছিলাম, কিন্তু ছেলে কিন্তু দুধ খাবে না বলছে, এর জন্য ভাবলাম ফ্রিজে তো দই আছে, তো দইটা দিয়ে ওকে একটু লস্যি বানিয়ে দিই। তো লস্যিটা একদমই ওর মতোই বানালাম। এবার দেখো খেতেও দিয়ে দিয়েছি। আমি আর জোর করিনি দুধ খেতে, কারণ এতটা গরম পড়েছে, দুধটা খেলে যদি পেটের সমস্যা হয়, এর জন্য লস্যিটাই দিলাম। আর লস্যিটা খেতেও খুব ভালোবাসে, দুধটা কিন্তু ও ভালোবেসে খায় না, দুধ খাওয়াতে গেলে আমাকে ওই মানে জোর করেই খাওয়াতে হয়। তো লস্যিটা দেখো কতটা ভালোবেসে খেয়ে নিচ্ছে। আর হাতে দুদিন যেহেতু ছুটি আছে, আজকে কিন্তু সূর্য পড়তেও বসলো না। সকালবেলা একবার ওকে পড়তে বসিয়েছিলাম, এর জন্য আর জোর করিনি, বললো ড্রয়িং করবে। আর কয়েকটা স্কুলের কয়েকটা গান আছে, সেগুলো একটুখানি ওকে করিয়েছিলাম। তো ব্যাস এখন আমি দেখো রাতের খাবারের জন্য আটাটাও মেখে নিচ্ছি।
আর রান্নাঘরে দেখো জানলাটাও খোলা, এখন কিন্তু সমস্ত দরজা জানলাই খুলে রাখি। রান্নাঘরের পেছনে জানলাটা তো সবসময় খুলতাম না, কিন্তু এখন এত গরমে আর না খুলে পারছি না, একটু যত দিকে একটু হাওয়া বাতাস আসে একটু ভালো লাগে। আজকে রাতে রুটি বানাচ্ছি, কিন্তু এ কটা দিন কিন্তু রাতের বেলা আমি ভাতেই করেছি। সূর্যর বাবা ভাতটা খেতে ভালোবাসে, আর রাতের বেলা বলে যে একটু সেদ্ধ ভাত করো, আর দুপুরবেলা যা তরকারি আছে হয়ে যাবে। রাত্রেবেলা একটুখানি গরম ভাতে সেদ্ধ ভাত ভালো লাগে, কিন্তু আমার রুটি খেতেই বেশি ভালো লাগে। আর রাতের বেলা ভাত খাওয়া কিন্তু এতটা ভালো না, শখ করে একদিন দুদিন খেলাম ঠিক আছে, কিন্তু এটাই কিন্তু পরে অভ্যাস হয়ে যাবে। কিন্তু এটা আমি একদমই করতে চাই না। এখন থেকে একটু নিজেদের শরীরের দিকেও খেয়াল রাখতে হবে, শুধু আমার শরীর না, আমাদের বাড়ির সংসারে যে কটা মানুষ আছি আমরা সবারই কিন্তু শরীরের দিকে খেয়াল রাখতে হবে। ছেলে আছে, শাশুড়ি মা আছে, তারপর বর আছে, সবার কথা ভেবেই কিন্তু আমি রাতের বেলা রুটিটাই করছি। যতই কষ্ট হোক, গরমের মধ্যে ঘেমে যাই, গরম লাগুক যাই হোক না কেন, রাতের বেলা কিন্তু রুটিটা খাওয়াই ভালো আমার মনে হয়। দুপুরবেলা তো দেখলে আমাদের রান্না হয়েছে আজকে সয়াবিনের তরকারি আর লতি। সূর্য কিন্তু দুটোর মধ্যে একটা রান্নাও খেতে ভালোবাসে না, সয়াবিনও ভালোবাসে না, আর লতি দিয়ে ওকে কি খাওয়াবো বলো, বাচ্চা মানুষ লতি দিয়ে তো খাওয়ানো যায় না। তোর জন্য কিন্তু ওকে একটা ডিম করে দিচ্ছি। কি করব, শুক্রবার দিনও ডিম দিতে হয়েছে ওকে, কিন্তু এরকম মাঝে মাঝে দিই, যখন এরকম কোনো উপায় থাকে না খাওয়ানোর মতো, তখন কিন্তু এরকম করে দিই। আর দেখো আজকে একটা নতুন জিনিস, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, মাটির একটা জ্বালা। তো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ভ্যানে করে, তো মা কিন্তু ডেকে এটা কিনলো। আমার এতটা ভালো লেগেছে, এটার থেকে এখন থেকে প্রতিদিন জল রেখে রাতের বেলা রেখে দেবো, আর পরের দিন সকালবেলা সারাদিনই এটাতে জল খেতে পারবো। তো বিশ্বাস করো আমার না এরকম মাটির জ্বালায় এরকম সাধারণ জীবনযাপন, আগের দিনের গ্রামের লোকেরা যেভাবে চলতো, এগুলো খুব ভালো লাগে। তো আজকে আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো বলতে পারো। আর রাতের বেলা একটু দই পাচ্ছি, তো দেখো দইটাকে আমি একটুখানি ছাঁকনিতে রেখে দিচ্ছি, দেখো কতটা জল বেরিয়েছে। এরকমভাবে দইটা ছাঁকনিতে রেখে কিছুক্ষণ রেখে তারপর যদি দইটা পাতা হয় না, তাহলে কিন্তু দইটা বেশ ঘন হয়। আর দইতে তো জল থাকেই, যদি ওই জল শুদ্ধ দই পাতা হয় তাহলে কিন্তু যে দইটা পাতা হবে সেই দইটাও কিন্তু জল জল হয়ে যাবে। একবার আমার মতো এইভাবে তোমরা যারা জানো তো জানোই, কিন্তু যারা জানো না তারা করে দেখো। পরের দিন সকালবেলা আমি তোমাদের দেখাবো দইটা কত সুন্দর হয়েছে। তো দইটা আমি ফেটিয়ে নিয়েছি অল্প দুধের সাথে, পুরোটা দুধের সাথে একবারে ফাটাইনি, তাহলে কিন্তু দইটা ভালো বসবে না। অল্প পরিমাণ দইয়ের সাথে ফেটিয়ে তারপর কিন্তু আমি এতে যতটা দুধ দেওয়ার হয় ততটা দেব। আর দুধটা আমি আগেই একটু উষ্ণ গরম করে রেখেছি, মানে একটা আঙুল দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখা যায়, হাতটা সহ্য করতে পারে সেরকম গরম করে। এবার দেখো দুধটা ঢেলে দিলাম। একটুখানি দুধ আমি রেখে দিয়েছি পরদিন চা বানানোর জন্য।
আর বাদবাকি দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে কিন্তু একদম মিশিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু খুব গরমকাল, তো এর জন্য কিন্তু আমি রান্নাঘরেই এভাবে রেখে দেবো। দেখো ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর শীতকালে কিন্তু মাইক্রোওভেনের ভেতরে রেখে দিই। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটাকে কিন্তু আর বড় করছি না। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর কমেন্টস করো। সবাই খুব সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট।